একটা কবরস্থান, একটা কলাগাছ, আর কবরের মাটির গভীরে লুকিয়ে থাকা আর্মি গ্রেড আমেরিকান পিস্তল। সন্ত্রাসের গল্পটা জমে উঠেছে ঠিক এখান থেকেই। শুরু হচ্ছে শিল্প বাংলার আজকের প্রতিবেদন। সাম্প্রতিক সময়ে সবচেয়ে চাঞ্চল্যকর ঘটনা, ঢাকা জেলার গোয়েন্দা পুলিশের হাতে ধরা পড়েছে আশুলিয়ার শীর্ষ সন্ত্রাসী মোহাম্মদ জিয়া দেওয়ান। ঘটনাটি ঘটে সতেরোই এপ্রিল আশুলিয়ার জিরাবো ফুলবাগান এলাকার একটি কার্টুন কারখানা এস এ এস প্যাকেজিংয়ে ঝুট ব্যবসাকে কেন্দ্র করে বেঁধে যায় সংঘর্ষ। জানা যায়, স্থানীয় মামুন গ্রুপের সঙ্গে টানাপোড়েন চলছিল জিয়ার। জুট ব্যবসার বিপুল টাকা যেখানে ওড়ে, সেখানে যে অস্ত্রের ভাষা প্রায়শই ঝুনঝুন করে ওঠার সংস্কৃতি এদেশে অনেক পুরনো। নিজের আধিপত্য প্রতিষ্ঠায় একটি অবৈধ বিদেশি পিস্তল থেকে ফাঁকা গুলি ছোড়ে জিয়া দেওয়ান। এই ঘটনার পর নড়েচড়ে বসে পুলিশ প্রশাসন। নির্দেশ আসে উপর মহল থেকে। তদন্ত শুরু হয় আর একটার পর একটা মোড় ঘুরতে থাকে। উনিশ এপ্রিল রাতে গাজীপুরের পুবাইল এলাকায় একটি গোপন অভিযান চালায় ডিবি পুলিশ। সেখান থেকে গ্রেফতার করা হয় মোহাম্মদ জিয়া দেওয়ানকে। কিন্তু চমকটা এখানেই, জিয়ার দেওয়া তথ্য মতে উদ্ধার করা হয় একটি army grade made in U S A বিদেশি পিস্তল। অবস্থান তার পারিবারিক কবরস্থানে এক কলা গাছের নিচে। মাটি খুঁড়ে বের করা হয় পলিথিনে মোড়ানো সেই পিস্তল, যার গায়ে স্পষ্ট লেখা ছিল made in U S A number one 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 seven only army supply. সাথে ছিল একটি খালি ম্যাগাজিন এবং একটি গুলির খোসা। ঢাকা জেলার অতিরিক্ত পুলিশ সুপার শাহিনুর কবির জানিয়েছেন, জিয়া দেওয়ান একজন চিহ্নিত সন্ত্রাসী, বহুদিন ধরে এলাকায় ত্রাস সৃষ্টি করে আসছিল। এই ঘটনার প্রেক্ষিতে আশুলিয়া থানায় অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে এবং আজ দুপুরে জিয়াকে সাত দিনের রিমান্ড নেওয়ার আবেদন করে আদালতে পাঠানো হয়েছে। আবেদন গ্রহণ করে জিয়া দেওয়ানকে রিমান্ডে পাঠিয়েছে আদালত। কবরস্থানের কলাগাছের নিচে কিভাবে পৌঁছে যায় আর্মি গ্রেড পিস্তল? এতদিন জিয়া দেওয়ান কিভাবেই পুলিশের ধরাছোঁয়ার বাইরে ছিল? কে বা কারা তার পেছন থেকে এসব যোগান দিচ্ছিল? এই প্রশ্নগুলোই ঘুরে বেড়াচ্ছে নেটিজেনদের ওয়ালে। প্রিয় দর্শক, এখন সময় সচেতন হওয়ার। এই ঘটনা প্রমাণ করে সন্ত্রাসীদের বিরুদ্ধে নীরব থাকলেই তারা মাথায় উঠে বসবে। আপনার এলাকায়ও কি এমন কেউ আছে জিয়া দেওয়ানের মতো? কমেন্টে লিখে জানান কিংবা আমাদের সঙ্গে যোগাযোগ করুন। জানান আমাদেরকে, আর খবর সত্য হলে আপনার হয়ে জাতিকে জানানোর দায়িত্ব আমাদের। ভিডিওটি শেয়ার করুন যাতে অন্যরাও সচেতন হয়, আর সাবস্ক্রাইব করুন শিল্প বাংলা, কারণ সংবাদ এখানে শুধু খবর নয়, এক একটা গল্প জীবনের টুকরো দর্পণ।